স্যার, প্রথমেই যেটা জিজ্ঞাসা করব যে এই যে আমরা কি নাগরিকরা প্রশ্ন করতে ভুলে যাচ্ছি যে কোড আনকোড একটা দলের হয়ে বলতে হবে বা বিরোধী দলের হয়ে বলতে হবে, নাগরিক সুরটা কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিঃসন্দেহে, কারণ আমাদের জেনারেল কনসেনসাস এটাই যে আমরা এখনও যদি আপনি জিজ্ঞেস করেন, আপনি দেখবেন যে দল আর সরকারের মধ্যে আমরা এখনও পার্থক্য করতে শিখিনি। বিভিন্ন রাজনৈতিক দল আছে, কিন্তু আমি যখন প্রশ্ন করি সেটা আমি রাজ্য সরকারকে প্রশ্ন করি বা কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করি। গভর্নমেন্ট এবং political পার্টি আলাদা, এটাই আমরা অনেক সময় এবং মোটামুটি 99% ক্ষেত্রে গুলিয়ে ফেলি। তো প্রশ্ন করাটা যেন আমরা ভুলে না যাই, নইলে সেই উলঙ্গ রাজার মতন অবস্থা হবে যে সেই শিশুটি কোথায় যে এসে বলবে রাজা তোর কাপড় কোথায়।
আমরা তো আন্দোলন এরকম দেখি, কোথাও গিয়ে দেখি কিছুদিন পর আবার ক্ষীণ হয়ে যাচ্ছে, বিচার ব্যবস্থা বলছে হবে, হচ্ছে, বিচারাধীন বিষয় দিনের পর দিন চলছে। সামনে কিন্তু দুর্গাপুজো, সবাই যেটা বলছে যে সেই মানে আনন্দে আমরা কোথাও আবার ভেসে যাব,
সেই প্রবণতা আছে, তবে আমার মনে হয় সেই দায়িত্বটা আমাদের সবার, এবং ডাক্তারদের হাতে সেই মশাল জ্বলেছিল, এখন হস্তান্তরিত হয়ে আমি শুধু দেশ রাজ্য বলবো না, আমি জার্মানির ভিডিও দেখেছি, লন্ডনের ভিডিও দেখেছি, সর্বত্র সেই মশালের আগুন ছড়িয়ে পড়েছে। এবং আমাদের দায়িত্ব সেটা হাতে হাতে ব্যাটনটা যেমন পাস অন করে দেওয়া, পাস অন করে দেওয়া, কিন্তু অ্যাট the same time মশালের আগুনটা যেন আমাদের বুকের মধ্যে জ্বলতে থাকে, এটাই বলবো। কিন্তু একই সঙ্গে আমি এটাও বলতে চাই যে দুর্গাপুজো তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব অনেকগুলো কারণে, তার মধ্যে একটা বিরাট অর্থনৈতিক দিক আছে।
একদম।
ধরুন ঢাকি যারা, তাদের কী হবে? সুতরাং পুজো বন্ধ করাটা আমার মনে হয় কোনো অপশন নয়, কিন্তু আমরা যদি একটু সচেতন সম্পন্ন নাগরিক হই, একটু শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক হই, তাহলে এটা ভুলতে আমরা পারবো না এবং এটা ভুলতে দেওয়া উচিতও নয়। আজ তিলোত্তমার সঙ্গে হয়েছে, কাল আমার দিদির সঙ্গে হতে পারে, পরশু আমার ভাগ্নির সঙ্গে হতে পারে। তখন আমি কোথায় এমন একটা অবস্থায় যেন আমরা এসে না পৌঁছই যে আমাকে বাঁচানোর জন্য আর কেউ অবশিষ্ট থাকবে না, শুধু আমি নিজেই নিজের জন্য রয়ে যাব।
এবং কিছু ক্ষেত্রে ভীষণ স্পেসিফিক করে দেওয়া হচ্ছে, ছেলেদের না ছোটবেলা থেকে এইগুলো শিখিয়ে বড় করুন, মেয়েদেরকে না এইগুলো শিখিয়ে বড় করুন। মানে মিছিল করতে গিয়ে কোথাও গিয়ে কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে ছেলেদের আরো সহনশীল হতে বলুন বা এইগুলো কি কোথাও সামাজিকভাবে পিছিয়ে দিচ্ছে? কারণ মেয়ে আর ছেলে তো সমান, আমরা কেন মেয়েকে আর ছেলেকে এটা আরো বেশি শেখাবো?
এটা একটা দীর্ঘদিন ধরে এটা তো সমাজে প্রথিত হয়ে এসছে, এবং সেই পেট্রিয়ার্কির বিরুদ্ধে মহামান্য সুপ্রিম কোর্টও মন্তব্য করেছে, মহামান্য অনেকে মন্তব্য করেছেন পেট্রিয়ার্কির বিরুদ্ধে। পিতৃতন্ত্র তো নিঃসন্দেহে একটা খুব বড় অসুবিধের জায়গা বিশেষ করে। কিন্তু আমার মনে হয় এই আরও বিভিন্ন রকম জায়গাতে, বিশেষ করে ক্রীড়াক্ষেত্রে আমি বলতে চাই এর প্রচণ্ড
প্রভাব।
প্রভাব রয়েছে। তার কারণ আমি আপনাকে বলছি, সবসময় ইন্ডিয়ান ক্রিকেট টিম বলা হয় এবং ইন্ডিয়ান উইমেন্স ক্রিকেট টিম বলা হয়, তা নয়, দুটোই ভারতীয় ক্রিকেট দল বা দুটোই ইন্ডিয়ান ফুটবল টিম, সেইটা আমরা ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার আশা এবং ভরসা এই যে নানা রকম আরও ঘটনা অতীতে ঘটেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের উদয় হবে এবং পিতৃতন্ত্র বা এই পেট্রিয়ার্কির যে একটা প্রথা দীর্ঘদিন ধরে আমাদের শরীরে মনে প্রথিত হয়ে রয়েছে, সেটার থেকে আস্তে আস্তে আমরা মুক্তি পাবো।
সম্প্রতি বেশ কিছুক্ষণ আগে একটা ভিডিও সামনে এসেছে, জানি না আপনি দেখেছেন কিনা, যে সেমিনার হলে কিন্তু বহু লোককে দেখা যাচ্ছে যারা যারা অভিযুক্ত রয়েছেন। কি বলবেন যে পুরো বিষয়টা সাজানো মনে হচ্ছে যে সেমিনার রুম থেকে ঘটনাটা ঘটে পাশের রুমে ফেলে দেওয়া হয়েছে, যেভাবে ঘর ভাঙচুর করা হলো।
প্রথমত এই ভিডিওটি আমি দেখিনি, যে ভিডিওটির কথা আপনি বলছেন।
আচ্ছা,
দ্বিতীয়ত আমার মনে হয়, এবং এটা আমি সবাইকে বলবো, একজন ভারতবর্ষের সাধারণ নাগরিক বলে যদি আমরা নিজেদের দাবি করি, সেই নাগরিকত্বের অধিকারেই আমরা পথে নেমেছি সুবিচারের দাবিতে, সুবিচারের আশায়। অ্যাট the same time জিনিসটা করতে হবে কনস্টিটিউশনালি এবং লিগালি। বিষয়টি এখন মহামান্য সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের বিচারাধীন। আমার মনে হয় অনগোয়িং ইনভেস্টিগেশনে কোনো কমেন্ট না করাই ভালো।
বেশ।